চুরির চেষ্টায় এক চোর ধরা পড়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়ায় কালীগঞ্জের মীরা কদমতলা এলাকায়। ঘটনাটি ঘটেছে ওই এলাকার নরেশ বৈদ্যর বাড়িতে। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় এক চোর বাড়ির ভিতরে ঢুকে পড়ে। সেই সময় বাড়িতে উপস্থিত ছিলেন বয়স্ক নরেশ বৈদ্য ও তার পুত্র। তারা বাড়ির ভিতরে শব্দ পেয়ে চোরকে হাতেনাতে ধরে ফেলেন তারা। এরপর শুরু হয় ধস্তাধস্তি। স্থানীয় সূত্রে খবর, চোর মারধর করে নরেশ বৈদ্য ও তার ছেলেকে। আত্মরক্ষার চেষ্টা করে দুইজনে। ওই সময় চোর নিজেও আঘাত পায়। খবর পেয়ে কালীগঞ্জ থানার মীরা ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায়। চোর সহ আহত তিনজনকে উদ্ধার করে মীরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের কৃষ্ণনগরের শক্তিনগরে স্থানান্তর করে। আহত চোরের নাম এখনও স্পষ্টভাবে জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত চোর করছে পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
কি হয়েছে?
আমাদের কদমতলায় নরেশ বৈদ্য স্কুলের, মীরা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, বাড়িতে ওনার বড় ছেলে হঠাৎ বেড়াতে এসেছিল, দুজন একা ছিল, নাম জানি না, একজন চোর বা ডাকাত কে আমরা চিনি না, কিন্তু তার বাড়িতে ঢোকে এবং তাদেরকে এলোপাতাড়ি চাকু মারে, মাস্টারমশাইয়ের মাথার চুলের মুঠি ধরে মাথায় দেওয়ালের মধ্যে ঠুকে দেয় এবং রক্তাক্ত অবস্থায় দুজনই বাড়িতে মেঝের উপর লুটিয়ে পড়ে। সেই অবস্থায় চোর ছুটে পালাতে গিয়ে সিঁড়ি দিয়ে পড়ে যায় আপন মনে গড়ে, এবং সেই রক্ত যে বাড়ির মেঝেতে পড়ে সেই রক্ত হাত দিয়ে নিজের গায়ে মেখেছে। এই অবস্থায় পলাশির ওই এলাকার কিছু ছেলেপেলে, আমাদেরই ছেলেপেলে, ওই ওয়ার্ডের মেম্বার, তারা খবর পেয়ে ছুটে গিয়ে তাদের সকলকেই হাসপাতালে নিয়ে আসে। আমরা পুলিশকে খবর দিই, পুলিশ এসে চোরকেও সঙ্গে করে নিয়ে আসে। এমতো অবস্থায় হাসপাতালে এসে শুনি যারা যাদেরকে মার্ডার করা হয়েছে তারা তারা শুয়ে থাকবে, চোরকে আগে ট্রিটমেন্ট করবার জন্য পুলিশ বহরমপুর নিয়ে যাবে। এতেই আমাদের একটু রাগ অভিমান হয়েছিল। পরবর্তীকালে সবারই চোর হোক, ডাকাত হোক, খুনি হোক, সবারই ট্রিটমেন্ট আগে প্রয়োজন বলে সকলকেই আমরা বহরমপুরে স্থানান্তর আর কৃষ্ণনগরে স্থানান্তর করা হয়েছে। যাদেরকে মার্ডার করছিল, চাকু মেরেছে, তাদেরকে কৃষ্ণনগর নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ চোরকে মনে হয় বহরমপুর নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সুরেশ আগরওয়াল।